দেখো একটা দুটো দুটো প্যান্ট পরেছে, উপরে হাফ প্যান্ট আর ভিতরে গেল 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 গেল। হাই গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো সকালে উঠে গেছে আজকে সবাই, তাড়াতাড়ি উঠে গেছে, হয়ে গেছে। চা খাচ্ছে ওই ঘরে সবাই, আর আমি তো চা খাই না, তাই এখানে বসে আছি চুপ করে। সকালে কাজ আছে করবো একটু, আজকে বেশি ঠান্ডা লাগছে সেজন্য বসে আছি। তো চলো দেখতে থাকো। এই যে এখানে মা চা করছে, কি চা? লাল চা। আর ওই ঘরে বাবা আর বিক্রম বসে আছে। সকালবেলা পড়লো পড়লো গায়ে পড়লো। কি করছো? কেমন লাগছে বলো তো তোমাকে? বাবা বাবা লাগছে। বাবারে বাবারে, সাইকেলের মিস্ত্রি হাতে লেগে যাবে। क्या हुआ है? अटक गया।
তো বাবা সকালবেলায় পল করতে বসে পড়েছে, আর এখানে বলদগুলো নিয়ে পল করছে। দেখো কত কষ্ট করে চাষে, চাষিদের খুব কষ্ট।
এইখানে মা চা খাচ্ছে, আর ওখানে পিয়া সকালে দুধ হরলিক্স খেলো। আর আমি এখন ঘরগুলো মুছবো। বলবে তোমাদের ঘরটাই তোমাদের রুমটাই শুধু দেখাচ্ছ, তোমাদের রুমে সব সমস্ত কাজগুলো করছো। আসলে পুরো ঘরটাতেই করা হয়, কারণ সামনে একটা জায়গা নেই না যে যেখানে ভালো করে ফোনটা রাখবো কি ভালো যে পড়ে যাবে অন্য কোথাও রাখলে। এখানে একটা আর কি রাখার জায়গা আছে অল্প মতো, সেখানেই রাখি। তো প্লিজ কেউ কিছু মাইন্ড করো না, কারণ আমরা পুরো ঘরেরই কাজ করা হয়, শুধু আমাদের রুমের কাজ করা হয় না, সমস্ত ঘরেরই কাজ করা হয়, শুধু রুমটা আমাদেরই দেখায়, বুঝতে। আমাদের রুমে হয়ে গেছে ঘর মোছা, যে এই রুমটাতে এখন মুছছি, তারপরে বারান্দা, তারপর শেষ। আমার এখানে ঘর মোছা মারুল মোছা হয়ে গেছে। এখন বিক্রমের জন্য একটু খাবার করব, তারপরে আমিও মুড়ি খাবো। দেখ সোয়েটারটা কি করলো রে, বাহ বাহ, এটা কি হাতের সাইডে না? তো আমি ফাঁকা মাঠে এখন বসে আছি, বসে নেই, মিষ্টি দিচ্ছি। কাজ হয়ে গেছে অনেকটাই, অনেকটাই বলতে বাড়িটা ঝাড় টাড় দেওয়া হয়ে গেছে। তো এখন একটু বসে আছি, এখানে প্রচুর পরিমাণে রোদ দিচ্ছে। পুরো ভিডিওগুলো দিতে পারছি না, কিছু কিছু ভিডিওগুলো দিচ্ছি, তোমরা ম্যানেজ করে নিও।
যে বাড়িটা ঝাড়টা দেওয়া হয়ে গেছে, আর ওইখানে কয়লা বার করেছে মা, কয়লাগুলো ভাঙবে, আঁকা ধরাবে। আর আমি এগুলো এখন করে স্নান করতে যাব। এই যে আমি গরুগুলোকে জল দিতে এসেছি, দেখো কত ফাঁকা ফাঁকা রাস্তা। ওইখানে একটা দেওয়া হয়ে গেছে, খাচ্ছে এখন। এখানে ছাগলের জল, আর এখানে মা আজকে কয়লাতে ভাত চাপিয়েছে। এখানে বাঁধাকপি তরকারি বা আর কি বাঁধাকপি কাটছে, তরকারি হবে, টক হবে, আর কি হবে গো? আর হুম সাইকেল চালাইতিস, গতন নাই। হাদা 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 মিস্ত্রি আবার উল্টে গেছি। তো স্নান টান করে চলে এসেছি, আর ওইখানে বিক্রমেরও গাধা হয়ে গেছে, এখানে রান্না এখনো চলছে। আর আমার স্নান করতে একটু লেট হলো, কারণ ছাগল গরু আছে, ওদেরকে জল দেখাতে গেছিলাম, তাই লেট হয়ে গেল অনেক। কিছু জামা কাপড় ছিল সেগুলো কাচতে হয়েছিল। এখন ভাত খাবো। ভালো করিয়েছে তোকে দিন দাও ভালো করেছে তোকে ঘি দিচ্ছে। তো আমাদের খাবার খাওয়া হয়ে গেছে, এখন বসে আছে এখানে কাকিমা এসেছে। রোদ লাগছে। চলে আইছে মহারাজা মহারানী। খাবার টাবার খেয়ে চলে এসেছি কুল পাড়তে। দাঁড়াও দেখাচ্ছি, এই যে কুল এখানে পেরেছি, এই গাছটাতে পারছি এখন। সবকে খেয়ে নিয়েছে। বিক্রম পড়তে গেছে দিদির কাছে, আর আমি কুলগুলো পেনে এসেছিলাম, ওইখানে রেখেছি রোদে দেওয়ার জন্য। আর এখন আমি জামা কাপড়গুলো উঠবো, তারপরে বিক্রম এখন দিদিদের ঘর। আসলে একটা নাইটি আছে, নাইটিটা একটু সেলাই খুলে গেছে, সেটা সেলাই করতে। তো চলো দিদিদের বাড়ি চলে এসেছি। এই যে ম্যাশিং, এখন আমি সেলাই করবো, মানে পড়তে পারি না, কিছু কিছু পারি, সেই জন্য সেলাই।
তো আমরা বিকেল দিকে হাঁটতে হাঁটতে একটু ওই দিকে গিয়েছিলাম মাঠ দিকে। তো এখানে বিক্রম জঙ্গলের ভিতরে ঘুরছে, আর এই আমরা সবাই মিলে ঘুরতে চলে এসেছি। তো আমরা সবাই ঘুরে টুরে দিদিদের ওখানে আড্ডা দিয়ে তারপরে ঘর যাচ্ছি। তখন দেখো অন্ধকার হয়ে যাচ্ছে।
তুমি রাগ করছো? হ্যাঁ দি এসো, দিচ্ছি আসো। দিয়ে দিয়েছে। আর আমি বিক্রমকে চা আর বিস্কুট দিচ্ছি ওই ঘরে। দেখতে পেলে তোমরা সবাই কান্না করছিল, আর আমরা সবাই বাড়ি দিকে গেছিলাম একটু ঘুরতে। এই যে বিক্রম খাটের উপরে বসে আছে। নাও আয় নাও নাও, চাটা পরে না জানি। বিক্রম এখন চা খাবে, তা পড়তে বসবে। চলো এখানে বিক্রম পড়তে বসে গেছে, ওকে এখন বই পড়াবো। তো
এখানে আমরা সব রাতের খাবার খেয়ে নিলাম সবাই।
রাতে সেদ্ধ মুড়ি।
ভিডিওটা ভালো লাগলে প্লিজ তোমরা লাইক করো, আর যদি কোনো ভুল হয় তো প্লিজ কেউ কিছু মাইন্ড করো না। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে আবার কালকে। Tata, good night.